কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা দেওয়ার জন্য তারা রুকু দিবে না, ডাইরেক্ট সেজদায় চলে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের পৃথিবীর জমিনে থাকা অবস্থায় ইমানদার মোমেন মুসলমানগুলি সুন্দরভাবে তাহাজ্জুদের নামাজ পড়েছে, সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, ওই বান্দাগুলি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়ার সাথে সাথে একেবারে ডাইরেক্ট আল্লাহ রব্বুল আলামিনের সামনে সেজদা দিবে। জোরে কোন মারহাবা। কিন্তু যারা ফাসিক, যারা মুরতাদ, যারা কাফের রয়েছে, যারা বেদিন রয়েছে, যারা ইসলাম গ্রহণ করে নাই, রব্বুল আলামিনের ডাকে তারা বলেছিল, আল্লাহ আমরা আপনাকে সেজদা দিয়েছি, আপনার ইবাদত করেছি, কিন্তু আল্লাহ বলবে আজকে আমাকে একটি সেজদা দিয়ে দেখিয়ে দাও। কিন্তু তারা চেষ্টা করবে, কিয়ামতের ময়দানে হাজারো চেষ্টা করবে, কিন্তু তারা কিয়ামতের ময়দানে আল্লাহকে সেজদা দিতে পারবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। কেন পারবে না? রব্বুল আলামিন তাদের মাজার মধ্যে, তাদের পিঠের মধ্যে যেই মেরুদণ্ড রয়েছে, ওই মেরুদণ্ডের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তামার পাতের মতো শক্ত করে দিবে। তারা চেষ্টা করলো, তারা আল্লাহকে সেজদা দিতে পারবে না। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য রব্বুল আলামিন বলেন, খাশিআতান আবসারুহুম ওয়া তারহাকুহুম যিল্লাতুন ওয়া কাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তাদেরকে নামাজের কথা বলা হয়েছিল, তাদেরকে সেজদার কথা বলা হয়েছিল, আল্লাহ রব্বুল আলামিনের উপরে ঈমান আনার কথা তাদেরকে বলা হয়েছিল, কিন্তু তারা ঈমান আনে নাই। তারা আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা দেয় নাই, আল্লাহর হুকুমকে তারা বাস্তবায়ন করে নাই, অথচ তারা অন্য রাস্তায় চলে গিয়েছিল, অন্য রাস্তায় ডাইভার্ট হয়ে গিয়েছিল। তাদের কাছে নামাজের জন্য সময় ছিল, সময় থাকা সত্ত্বেও তারা আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে নামাজ আদায় করে নাই। তাদের কাছে সময়ের কোনো কমতি ছিল না, কিন্তু তারা অন্য রাস্তায়, বাজে রাস্তায়, তারা অন্য পথে তারা সময়টাকে অপচয় করেছে, নষ্ট করে দিয়েছে। এই জন্য রব্বুল আলামিন বলবে, আজকে যারা আমাকে সেজদা দিতে পারে নাই, তাদের চতুর্দিক হতে তাদেরকে অপমানজনক, লাঞ্ছিতজনক, অভিমান, অভিশাপজনক সমস্ত জিনিসগুলি তাদেরকে ঘিরে ফেলবে, অপমান আসতে থাকবে। আর তারা আল্লাহর সামনে যখন সেজদা দিতে পারবে না, তারা তাদের লজ্জায় তাদের নাক এবং চোখ তারা নিম্নগামী করবে। জোরে কোন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে শুধু নিম্নগামী কলমে হবে নাই, ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহু আকবার। চতুর্দিক থেকে তাদেরকে আচ্ছাদিত করে ফেলবে, অপমান তাদের দিকে ঘিরে আসবে, জাহান্নামের লেলিহান শিখা আগুনগুলি তাদের দিকে ধাউ ধাউ করে অগ্রসর হতে থাকবে। আর সেজদা দেওয়া মানুষগুলি তাদের দিকে তাকায়া তাকায়া সেই দিন তিরস্কার করবে। জোরে কোন আল্লাহু আকবার। কারণ তাদেরকে পৃথিবীর জমিনে থাকা অবস্থায় সেজদার জন্য আহ্বান করা হয়েছিল, তারা সেজদা করে নাই। আল্লাহর ইবাদত করার জন্য তাদেরকে আহ্বান করা হয়েছিল, কিন্তু তারা আল্লাহর আহ্বানকে মানে নাই। সুযোগ থাকা সত্ত্বেও তারা আল্লাহকে মানে নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবে, যাও, আজকে আমার সামনে তোমরা মিথ্যা মিথ্যা নিয়ে হাজির হয়েছ, তোমাদের আমল নামাগুলি তোমরা আজকে পড়ে দেখো। জোরে কন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বাম হাত দিয়ে তিরস্কারের সহিত, অপমানের সহিত, লজ্জাজনক কর্মের সহিত রব্বুল আলামিন বাম হাত দিক দিয়ে পেছন দিক দিয়ে তাদেরকে আমল নামা দিয়ে দিবে। আজকে তোমাদের আমলগুলি তোমরা নিজেরাই আজকে জাস্টিফাই করো, আজকে তোমরা নিজেরাই জাস্টিস হয়ে যাও, তোমরাই আজকে বিচারক হয়ে যাও। আজকে তোমাদের আমল নামাগুলি তোমরা নিজ চোখে দেখতে পাবে। জোরে কোন আল্লাহু আকবার। সমস্ত মানুষগুলি কান্না আরম্ভ করবে, চতুর্দিক থেকে অপমান আর লাঞ্ছনা তাদেরকে যখন ঘিরে ফেলবে, তাদের চতুর্দিকে অন্ধকার হয়ে যাবে। রব্বুল আলামিন বলবে, জাহান্নামকে টেনে টেনে এবার যা ওই হাসরের ময়দানের কিনারায় নিয়ে আসা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলবে, যাও, আজকে তোমরা অভিশপ্ত, তোমরা নাফরমানি করেছ, তোমরা আমি আল্লাহর ইবাদত করো নাই, আমি আল্লাহর সাথে তোমরা পৃথিবীর জমিনে থাকা অবস্থায় শিরক করে ফেলেছ, আমি আল্লাহর হাবিবে পাকের সাথে তোমরা গোস্তামি করেছ, আমার বন্ধুদের সাথে তোমরা বেয়াদবি করেছ, যার শাস্তি হলো জাহান্নাম। জোরে কি বলবেন না নাউজুবিল্লাহ? আল্লাহর হাবিব সরকারে কিবরিয়া রহমাতুল লিল আলামিন 1500 বছর আগে ফরমান, বাইনা আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাত। আমার হাবিব বলে, উম্মতের দল শোনো, বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাত মানে ইমানদার এবং বেঈমানের মধ্যে একমাত্র তফাৎ হইল নামাজ ছেড়ে দেওয়া। জোরে কও আল্লাহু আকবার। এখন অনেক ইমানদার আছে, দেখবেন নামাজ মানে না, আছে না নাই? অনেক মুসলমান দাবিদার কিন্তু নামাজে হস, নামাজ পড়তে চায় না। আমার নবী তাদের ব্যাপারে হাদিস বর্ণনা করলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরে তারকুস সালাত। যারা নামাজ আদায় করে তারা ইমানদার, আর যারা নামাজ আদায় করে না তারা বেঈমান। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে বান্দা ইমানদার এবং কাফেরের মধ্যে একমাত্র তফাৎ হইল, পারে হইল আমার নবী বলে নামাজ ছেড়ে দেওয়া। ইমানদারেরা নামাজ আদায় করবে, ইমানদার কখনো নামাজ ছাড়তে পারে না, আর বেঈমান যিনি হবে সে কখনো নামাজে আসে না। কথা বল ঠিক কিনা? আরে আমরা কি ইমানদার না বেঈমান? জোরে বলেন, ইমানদার না বেঈমান? এই ইমানদারের উপরে নামাজ কয় ওয়াক্ত ফরজ? একটু জোরে বলেন না, কয় ওয়াক্ত ফরজ? ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিশ্চয়ই মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিঃসন্দেহে নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময় আমি আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে। মুমিনিন অর্থাৎ মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা ইমানদার নর এবং নারী রয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ। যাদের উপরে আল্লাহ নামাজ পড়ে করে দিয়েছেন তারা ইমানদার। তারা কোন? তারা ইমানদার মুমিন। সুবহানাল্লাহ কোন। এই ইমানদার মুমিনের উপরে রব্বুল আলামিন নামাজ ফরজ করে দিয়েছেন। এই জন্য বলে নির্দিষ্ট সময় করা দিয়ে হয়েছে। নির্দিষ্ট সময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে নামাজ ফরজ করে দিলাম। তাহলে আমাদের মধ্যে ফরজ আইনের উপরে আর কোনো আইন আসেনি? কথা বলেন, আছে? ফরজে আইনের উপরে আর কোনো বড় আইন হতে পারে? এই ফরজে আইন হলো আল্লাহর পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ।
এক নাম্বার হলো ফজরের নামাজ, দ্বিতীয় নাম্বার হলো জোহরের নামাজ, তৃতীয় নাম্বার হলো আসরের নামাজ, চতুর্থ নাম্বার হলো মাগরিবের নামাজ, পঞ্চম নাম্বার হলো এশার নামাজ। তারপরে বিশাল একটা সময় আল্লাহ আমাদেরকে দিয়েছেন আরাম এবং আয়েশ করার জন্য। সুবহানাল্লাহ। ফজরের পরে বিশাল একটা গ্যাপ, জোহরের নামাজ, জোহরের পরে আসরের নামাজ, আসরের পরে মাগরিবের নামাজ, মাগরিব থেকে এশা, এশার পরে বিশাল একটা সময় আল্লাহ আমাদেরকে দিয়েছেন আরামের জন্য, আরাম আয়েশ করার জন্য। রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ রব্বুল আলামিন আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতান, আমি আল্লাহ ইমানদার মুমিনের উপরে নির্দিষ্ট করে নামাজ আমি আল্লাহ ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। এই ফরজে আইনকে অস্বীকারী কাফের। কথা বলেন ঠিক কিনা? এই ফরজে আইনকে যারা অস্বীকার করবে সে কি? সে হলো কাফের। সে মুমিন হতে পারে? মুমিন হতে পারে না। এই জন্য রব্বুল আলামিন বলে দিয়েছে, আমি আল্লাহ মুমিনদের উপর ফরজ করেছি, আর এই মুমিন ব্যক্তিরা নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করে কি করে না? জোরে বলেন না, করে কি করে না? আমাদের নির্দিষ্ট সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমরা চাই কি চাই না? সকলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আসসালাতুল খামসু ফারদুন আইনুন আলা কুল্লি মুসলিমিন। জোরে কোন সুবহান। রব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলে, ওয়াসসালাতুল খামসু ফারদুন আলাল কুল্লি মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের উপর ফরজ করা হয়েছে যারা ইমানদার মুসলমান নর এবং নারী রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আকিলিন বালিগিন মিন যাকারিন আও উনসা, যারা স্বাধীন রয়েছেন, যারা আকেলবান, যারা বালেগ হয়েছে, নাবালেগ থেকে যারা বালেগ হয়েছে, আল্লাহর হাবিব বলে তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলো। সুবহানাল্লাহ। ওয়া মুনকিরুহা কাফিরুন ওয়া তারিকুহা ফাসিকুন মুসল্লিন। আস-সালাতু হিয়ার রুকনুস সানি মিন আরকানিল ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। ওয়া মুনকিরুহা কাফিরুন, আর কাফেররা নামাজকে অস্বীকার করবে, ওয়া তারিকুহা তারা তরক করবে, ফাসিকুন তারা ফাসিকদের অন্তর্ভুক্ত হবে। মুদিল্লুন, সমস্ত মানুষগুলি যারা এই কর্ম করে তারা ফাসিকদের অন্তর্ভুক্ত। আসসালাতু হিয়ার রুকনু সানি মিনাল আরকানিল ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা হাবিব বলে ইসলামের একটি প্রতিষ্ঠিত নামাজ হলো একটি দ্বিতীয় স্তম্ভ। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার মুমিনের জন্য দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। এক নাম্বার হলো ঈমান, কথা কোন ঠিক কিনা? ঈমানের পরে হলো নামাজ, রোজা, হজ, যাকাত। জোরে কোন সুবহানাল্লাহ। এই ব্যাপারে হাদিস এসেছে, আল্লাহর হাবিবের জলিল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওম রমাদান মুত্তাফাকুন আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পেয়ারা রাসূল সরকার কিবরিয়া রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করলেন, আল্লাহর হাবিব সরকার কিবরিয়া রহমাতুল লিল আলামিন বলে দিয়েছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন। সুবহানাল্লাহ। বুনিয়াল ইসলাম আলা খামসিন, আমরা যে ইসলামের উপর প্রতিষ্ঠিত, আমরা যে ইসলামকে মানি, আমরা যে দিন ইসলামকে নিয়ে গর্ব করি, আমরা যে দিন ইসলামকে পছন্দ করি, এই ইসলামটা দাঁড়ায়া রয়েছে পাঁচটা খুঁটির উপরে। জোরে বলেন কয়টা? আর জোরে বলেন না কয়টা? পাঁচটা খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। এক নাম্বার হলো, আমার নবী বলেন, এক নাম্বার হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ এক, এই বলে সাক্ষী দেওয়া, আর পেয়ারা হাবিব আল্লাহর পক্ষ থেকে আমাদের মধ্যে রহমত স্বরূপ নাজিল হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এবং হাবিবে পাকের উপর ঈমান আনলাম, আমরা ঈমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইকামাস সালাত, আল্লাহর হাবিব বলে ওয়া ইকামাস সালাত, দ্বিতীয় নাম্বার কাজটা হলো আমরা নামাজ আদায় করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ইসলামটা নামাজের, ইসলামের প্রথম কর্ম হলো নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য দ্বিতীয় স্তম্ভ হলো নামাজ। ওয়া যাকাত, যাদের উপরে যাকাত ফরজ হয় আল্লাহর হাবিব বলে তারা যাকাত প্রদান করবে। ওয়াল হজ্জ, যাদের উপর হজ করা ফরজ হয়ে যায় তারা হজের সময় হজ করবে, হজ পালন করবে। ওয়াস সাওম রমাদান, আল্লাহর হাবিব বলে উম্মতের দল যারা রমজান মাস পেয়ে যাবে, ওই যে বালেক যারা হয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ, যারা বালেগ হয়েছ, যারা রমজান মাস পেয়ে যাবে, ইমানদারের উপরে রব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করে দিয়েছে। আর এই রমজানের রোজা যেই ব্যক্তি আদায় করবে সে যেন ইসলামের দ্বীনকে জিন্দা করলো। জোরে কোন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি হজ করলো সে যেন ইসলামকে জিন্দা করলো, যেই ব্যক্তি যাকাত দিল সে যেন ইসলামকে জিন্দা করলো। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি নামাজ আদায় করলো, পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি নির্দিষ্ট সময় আদায় করলো, ওই ব্যক্তি ইসলামকে জিন্দা করার কাজে সহযোগিতা করলো। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি ইলা ইয়াউমাল কিয়ামাতি সালাতু ফাইন সালুহাত সাল্লুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। রাওয়াহু তিবরানি। জোরে কোন মারহাবা। যেই কথাটা আমি প্রথম বলে গিয়েছিলাম, এই হাদিসে মুবারকের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দাকে তার নামাজের হিসাবের জন্য ডাক দিবে। জোরে কোন মারহাবা। কিয়ামতের ময়দানে নামাজের হিসাব আমাদেরকে দিতে হবে কি হবে না? কিয়ামতের ময়দানে যেই কাজটা, ওই কাজটা হলো নামাজ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসখানা বর্ণিত। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার মদিনার মুস্তাফা রহমাতুল লিল আলামিনের যখন অন্তিম সময় পৌঁছে গেল, একেবারে যখন আল্লাহর হাবিব ওফাতের বেসালের একেবারে অন্তিম সময় যখন পৌঁছে গেল, আল্লাহর হাবিব আর কথা বলার মতো কোনো সাহস পাচ্ছে না, যোগান পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না। আল্লাহর হাবিব যখন শেষবারের মতো কথা বলতেছে, তখন বলতেছে, আমার সাহাবীর দল, তোমরা নামাজ ঠিক মতো আদায় করবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসে মুবারকার মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, যেই ব্যক্তি, আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে আদায় করবে, কিয়ামতের দিন রব্বুল আলামিন তার জন্য নামাজকে নূর বানায় দিবে। সুবহানাল্লাহ। আলাইহা হাফাজ মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান, তার জন্য কিয়ামতের ময়দানে নামাজ নূর হয়ে যাবে। নূর মানে তো আলো। সুবহানাল্লাহ। নূর মানে কি? নূর মানে আলো। আলো যখন আসবে অন্ধকার অটোমেটিকলি এমনি দূর হয়। সুবহানাল্লাহ।
বুরহানান, এবং কিয়ামতের ময়দানে তার জন্য বুরহান মানে দলিল। বুরহান শব্দের অর্থ মুজিজা, বুরহান শব্দের অর্থ দলিল। আমার নবী বলে তার জন্য কিয়ামতের ময়দানে দলিল হয়ে যাবে সে যে পৃথিবীর জমিনে নামাজ আদায় করছে, এটার দলিল কিয়ামতের ময়দানে নামাজ দেয়া সামনে দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বল, আল্লাহু আকবার। ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, আল্লাহর হাবিব বলে কিয়ামতের ময়দানে ওই নামাজি ব্যক্তির জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে, নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে, নাজাতের জন্য একমাত্র উসিলা হয়ে যাবে এই নামাজ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব যখন চাইবে, যেই ব্যক্তি ঠিক মতো নামাজ আদায় করেছে ওই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সামনে যায় দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি আপনি টেরও পাবো না, খবরও থাকবে না, তখন আমরা আশ্চর্যান্বিত হয়ে যাবে। মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান ওয়া উবাই ইবনে খালফ, রাওয়াহু আহমদ। আল্লাহর হাবিব বলে কিয়ামতের ময়দানে এই নামাজ যখন তার দলিল হয়ে যাবে, এই নামাজ যখন তার জন্য নূর হয়ে যাবে, ওই ব্যক্তিটা জান্নাতি হয়ে যাবে। জোরে কি বলবেন না সুবহানাল্লাহ? আর যেই ব্যক্তি ঠিক মতো নামাজ আদায় করলো না, আল্লাহর হাবিব বলে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে উঠবে হামানের সাথে, কারুনের সাথে, ফেরাউনের সাথে। জোরে কন নাউজুবিল্লাহ। হামান, কারুন, ফেরাউন তারা কি ঈমানদার না কাফের? জোরে বলেন, ঈমানদার না কাফের? এই কাফেরের সাথে সঙ্গ অবলম্বন কইরা কিয়ামতের ময়দানে উঠলে কি জান্নাতি হবে না জাহান্নামী হবে? তাহলে আমরা কি কাফেরের সাথে উঠতে চাই কি চাই না? আমরা উঠতে চাই ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে, আমরা উঠতে চাই আবু বকর, ওমর, ওসমান, আলীর সাথে, আমরা কিয়ামতের ময়দানে উঠতে চাই আমার হাবিবে পাকের পেছনে। জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করেন, সকলে বলুন আমিন। তাহলে নামাজ লাগবে নি? জোরে বলেন লাগবে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে যেন যথা সময় আদায় করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। হাজিরিন নামাজের হেফাজত করবেন। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আল্লাহর গোলামি, নবী পাকের সুন্নতের উপরে আমল করার তৌফিক দেন, সকলে আরেকবার বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে এসেছেন।